আমরা এখন চলে এসেছি কোথায় এটা? পানশিলা ঠাকুর বাড়ি। সবাই ঠাকুর দেখতে এসেছি। কোথায় সবাই? এই যে কোনটা কই, সব এখন ঠাকুর দেখতে যাচ্ছি। এবার লাইটিংটা দেখাই, দাঁড়া।
তোমরা তো দেখতেই পেলে যে আমরা কোথায় এসেছি ঠাকুর দেখতে। আর সত্যি কথা বলতে এই ঠাকুরটাও আমরা ইনস্টাগ্রামেই দেখেছি, ভীষণ ভালো লেগেছে এবং খুব ভাইরালও হয়েছে। তো আমরা চলে গেছিলাম পানশিলা ঠাকুরবাড়ি। তো বাবা দিয়ে যেই থিমটা করেছে সেটাই আমরা দেখতে চলে গেছিলাম। আর ঢোকার পথেই দেখতে পাচ্ছ এরকম একটা ভিডিওর মধ্যে দেখাচ্ছে যে বাবা তার বাচ্চাকে মানে দুটো হাত ধরে ঘোরাচ্ছে। তারপর আস্তে আস্তে প্রবেশ করলাম। আর এখানের এই জিনিসগুলো দেখতে পাচ্ছ সুতো দিয়ে কি সুন্দর করেছে, মানে বাচ্চাদের ছোটোবেলায় পায়ের যে ছাপ এটা সেটা মানে নানা রকমের জিনিস খুব খুব ভালো লেগেছে। আর এখানে অনেক কিছু লেখা রয়েছে যে বাবারা কিভাবে ছোটো থেকে মানুষ করেছে, তাদের টিউশনের ফিস জমা দিতে হবে বা স্কুল কলেজের টাকা জমা দিতে হবে, নানা টেনশান সব কিছু নিয়ে এখানে সবটা তুলে ধরেছে। তারপর এই রিক্সাগুলো তো জানো, এগুলো নর্থ কলকাতায় এখনও দেখা যায়, কীভাবে রিক্সা চালিয়ে সংসার চালানো। তোমরা আশা করি বুঝতেই পারছো, ভিডিওটা দেখলে আরোই তোমরা স্পষ্ট বুঝতে পারবে। দেখো এখানে লেখা আছে বাবা আমি কথা রেখেছি শিক্ষক হয়েছি, মানে বাবাকে দেওয়া কথা বা বাবার যে কষ্টটা হয়েছে সেটাকে দূর করার জন্য ছেলেমেয়েরা যেটা করে আর কি সেটাই। তো এই লেখাগুলো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা স্টপ করে পড়ো, আশা করি তোমাদের ভালো লাগবে। যার জন্যই আমি আস্তে আস্তে ভিডিওটা করেছি যাতে তোমরা পড়তে পারো আর বুঝতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ বাবাকে নিয়ে একটা বড় লেখা রয়েছে, তো তোমরা কিন্তু অবশ্যই এই লেখাগুলো পড়ো, তোমাদের জন্যই মেন এই ভিডিওটা করা। যাদের বাবা আছে তারা তো বুঝতেই পারবে এই কষ্টটা বা এই ভিডিও থ্রুতে ফিল করতে পারবে। আর যাদের বাবা নেই, যারা ছোট থেকে একদমই দেখোনি, তারা হয়তো বুঝতে নাও পারো। যেহেতু আমার ছিল তাই জন্য আমি এই ভিডিওটা দেখেছি এবং ফিলও করেছি অনেক কিছু। তো এখন হয়তো নেই, কিন্তু সেই ফিলগুলো তো আর মুছে যেতে পারে না, সারা জীবন স্মৃতি হয়েই থেকে যাবে। তো দেখতেই পাচ্ছ এই যে এখানে এই বড় লেখাটাও তোমরা আশা করি পড়ো, তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যার জন্য তোমাদের মেন কারণ হচ্ছে এই ভিডিওটা করা শুধুমাত্র তোমাদের জন্য, যাতে তোমরা বুঝতে পারো। আর এখানে দেখতেই পাচ্ছ বাবা সুন্দর তার বাচ্চাকে জড়িয়ে ধরেছে, আমার তো খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে। আর ঠাকুরটাও এখানে ভীষণ ভীষণ ভালো করেছে। দেখো চারিদিকে বাবা দিয়া মুখ, আর বাবার কাঁধেও তার সন্তানকে নিয়ে হাঁটা, সব কিছু মানে ভীষণ ভীষণ ভালো করেছে। যাদের যারা এই প্যান্ডেলটা করেছে তাদেরকে হ্যাটস অফ।
যে এত সুন্দর একটা থিম করার জন্য। তো লাইফে আমি প্রথমবার এরকম একটা প্যান্ডেল দেখলাম। এত প্যান্ডেল দেখেছি, এত এ করেছি। দেখো এখানে যত যত কষ্ট হোক, মানে অনেক কিছু লেখা, কাল লাস্ট ডেট জমা দিতেই হবে স্কুলে অ্যাডমিশন ফিস, এগুলো তো তোমরা জানোই, যা যারা খুব মধ্যবিত্ত তাদের মধ্যে এই জিনিসগুলো হয়ে থাকে। তো কিভাবে ছোট থেকে তার সন্তানকে মা বাবারা বড় করেছে সেটাই এখানে তুলে ধরেছে, কত কষ্ট যন্ত্রণা সহ্য করে। তো আর এইখানের এই ঠাকুরটা আমার বেশ ভালো লেগেছে। দেখো মানে নর্থ কলকাতায় যে রিক্সাগুলো দেখা যায়, এখনও অনেক মানুষকে দেখা যায় যে এরকম রিক্সা টেনে তার সংসার চালাচ্ছে, বৃদ্ধা মানুষ কিছু টাকা রোজগারের জন্য এরকম রিক্সা চালাচ্ছে, সেরকমই থিম দিয়ে ঠাকুরটা করেছে। আমার তো বেশ ভালো লেগেছে। এখানে দাঁড়িয়েও কটা ছবি টবি তুলে নিয়েছি। আর এই প্যান্ডেলটা দেখতে গেছি, সত্যি এত ভালো লেগেছে, মানে কি বলবো, সবাইকে নিয়ে একটুখানি ভিডিও করে নিয়েছি, ছবি তুলে নিয়েছি। আর মেন আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা, এটা তো আমার দুর্দান্ত লেগেছে। দেখো এরপরেই আসবে যে পিতা তার সন্তানকে কোলে নিয়ে হাঁটার যে এটা, সেটা। ঠাকুরটা তোমাদের ভালোভাবে দেখাই, তোমরাও কিন্তু জানিও যে তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা বারবার তোমাদেরকে আমি বলছি যে লেখাগুলো কিন্তু স্টপ করে করে পড়ো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর এই দেখো যেটার কথা এতক্ষণ ধরে বলছিলাম সেটাই হচ্ছে এটা। কেমন লাগছে বলে এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, আমিও তুলেছি, ভীষণ ভীষণ ভালো লেগেছে। তারপর ঠাকুর দেখে বেরিয়ে দেখো কি শুরু করলো দুজনে মিলে।
এই যে দুজনে এখন ফুচকা খেতে দাঁড়িয়েছে। এই যে ফুচকা দেখো, আবার ঘুগনিও খাচ্ছে, ওকে দেখো না, ফুচকা না খেয়ে ঘুগনি খাচ্ছে।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর এরা হচ্ছে এই যে ঘুগনি খাচ্ছে, দেখো এত গরম ফু দিয়ে দিয়ে খাচ্ছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর আমি এখন কিছুই খাবো না। এরকম কিরকম টেস্ট আছে? হ্যাঁ।